আসসালামু আলাইকুম, শুভ সকাল। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো আজকে সকাল থেকেই শুরু করলাম, মানে আজকে দিনের আবহাওয়াটা কেমন ছিল এবং তার কেমন পরিবর্তন হয়েছে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। সকালবেলা একদম সকালেই, এটা 8টা 8:30টার দিকে হবে হয়তো, মানে রোদের যে তীব্রতা তখনই এটা দেখানোর জন্যই আপনাদের মানে মাঠের মধ্যে নিয়ে আসলাম। এখানে ভিডিও করেছি, তো দেখবেন যে মাঠের কি অবস্থা। রোদের জন্য তাকানো যাচ্ছিল না ওই সকালবেলাতেই, মানে এরপরে যে কি হবে আল্লাহ ছাড়া আর কেউ জানে না। তো বেশিক্ষণ দাঁড়াতে পারিনি, এরপর বাড়ির ভিতরে চলে আসছি। এখান থেকে দাঁড়িয়ে ভিডিও করছিলাম। আমাদের বাড়ির গাছের ছায়া যতটুকু পড়েছে অতটুকু তো ছায়া ছিল, বাকি মাঠের ভিতরটার দিকে তাকানো যাচ্ছিল না, মনে হচ্ছে যেন রোদটা এসে চোখে লাগছে এমন একটা অবস্থা। তো বেশিক্ষণ দাঁড়াইনি, এরপরে বাড়ির ভিতর চলে আসছি। আমাদের জামরুল গাছে জামরুল এসেছে, এগুলো কিন্তু একদম ছোট ছোট লাল জামরুল, থোকায় থোকায় ধরে, খুব ভালো লাগে দেখতে। অবশ্য খেতে ভালো না, খেতে ভালো না বলতে জামরুল কিন্তু একটু পানসেই হয়, তো আমার কাছে মনে হয় যেন এটা একটু বেশিই পানসে, লাল জামরুলগুলো একটু বেশি পানসেই হয়। তবে সাদা জামরুল যেটা একদম অরিজিনাল জামরুল, আর সেটা কিন্তু খেতে অনেক মিষ্টি হয়। তো আম্মা অনেক কিছু আজকে রান্না করছিল, আমাদের বাসায় গেস্ট ছিল। শিং মাছের ঝোল রান্না করেছে এখানে। এই শিং মাছটা আমি তেমন একটা পছন্দ করি না, চাষের যেহেতু আর খুবই বড়, তো এটা দিয়ে আমার কাছে একটা কেমন গন্ধ লাগে, তো আমি আর এই মাছটা খাই না। কিন্তু মাছটা রান্না কিন্তু খুব সুন্দর হয়েছিল, দেখতে খুব ভালো লেগেছিল, ঝোলটা খেয়েছিলাম, খুব মজা ছিল। কিন্তু মাছটা খেতে গেলে তখন আর আমার কাছে খেতে ভালো লাগে না। আমার ছেলের এই মাছটা অবশ্য অনেক পছন্দ, সে খুব পছন্দ করে, যেহেতু এই মাছটায় কাটা কম। আর এই মাছটা মনে হয় অনেক যেন বয়স হয়েছিল, কাটাগুলো একদম শক্ত হয়ে গিয়েছিল। তো এই যে আর একটা রান্না করেছে, সেটা হচ্ছে ছোট মাছ, বেলে মাছের বাচ্চা এটা। এই মাছটা খেতে কিন্তু অনেক স্বাদ, আর এভাবে রান্না করলে তো কথাই নেই, খুব মজা হয় এই মাছটা খেতে। আমার খালাতো বোন এসেছিল, সে রান্না করেছিল এই মাছটা। মানে এভাবে তেল মশলা একসাথে মাখিয়ে মাছ রান্না করলে, মানে যদি ভাজা করা হয় তাহলে কিন্তু খুব স্বাদ হয় খেতে। আর যেটা রান্না করেছিল সেটা হচ্ছে আমাদের দেশি মুরগি, মানে আমাদের নিজের হাতে পালা মুরগি। তো এই মুরগিটা কিন্তু খেতে অনেক মজা হয়েছিল, মানে মাংসটা খুব ভালো লাগছিল খেতে, যেহেতু নিজেদের হাতে পোষা মুরগি তো স্বাদ তো হবেই। আর এই যে মাছটা হয়ে গিয়েছে, একদম মুচমুচে করে তেলে ভেজেছে, দেখতেও কিন্তু মাছটা খুব সুন্দর হয়েছিল আর খেতেও অনেক মজা হয়েছিল। আমি তো শুধু এই মাছটা দিয়েই ভাত খেয়েছি, মানে খুব মজা লাগছিল মাছটা খেতে। তো দুপুরে খাওয়ার পরে দেখলাম যে আকাশে হালকা হালকা মেঘ জমতে শুরু করেছে, আর একটু সাথে ঝিরিঝিরি বাতাসও ছিল। তো ভাবলাম যে হয়তো বৃষ্টি হবে। তারপর দেখলাম যে বৃষ্টি তেমন একটা সম্ভাবনা নেই, তবে বাতাসটা বেশ ভালোই ছিল আর সাথে মেঘও উঠছিল। তো এখন কিন্তু কালবৈশাখীর সময় দক্ষিণ দিক থেকে তেমন একটা মেঘ আসে না। এটা আমাদের বাড়ির উত্তর পাশ, এই যে দেখুন উত্তর দিক থেকে একদম মেঘ উঠতে শুরু করেছে, পুরো আকাশ জুড়েই মেঘ ছিল।
কিন্তু বৃষ্টি হয়নি, তারপরেও আবহাওয়াটা আগের চেয়ে অনেকটা ঠান্ডা। আর যেহেতু বাতাস ছিল, মেঘ ছিল, মানে কালকে বা পরশু যে পরিমাণে গরম পড়েছে সেরকম গরম কিন্তু আজকে নেই। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।